চিন্তা করতে হবে না তোমার।
হ্যাঁ মা, শোনো, বিষ যে আপনি আমায় বিষ দেবেন, বুঝেছো?
বলো। হ্যাঁ,
তুমি কিন্তু পরের সঙ্গে আমি আগেই করে নেবো মা।
বুঝতে পারলাম না ধরা।
বুঝতে পারলে না বকেয়া আর ভেজাল কত অর্থ যে দেখো মা, আজকাল হাটে বাজারে গ্রামগঞ্জে টাউন বন্দরে কত রকমের ভেজাল ঢুকে গেছে।
আর ভেজাল? হ্যাঁ, ও কি কি?
কি কি জানো? যেমন মনে করো স্বর্ণ চালের মধ্যে কন্ট্রোলের চাল মিক্স করে বিক্রি করছে, এটা এক ধরনের ভেজাল।
হ্যাঁ
সরষের তেলের মধ্যে পামের তেল মিক্স করে বিক্রি করছে, এটা এক ধরনের ভেজাল।
হ্যাঁ,
হলুদের মধ্যে আটা মিক্স করে বিক্রি করছে, এটা এক ধরনের ভেজাল। এইভাবে ডালে সালে পায়খানায় যে খাবার দেওয়া
হয়েছে, তোকে আর বলতে হবে না। শোনো রাখো দাদা, আমার বিষ খাঁটি বিষ।
বলো মা, কি খালিস
হ্যাঁ, এই বিষে কোনো ভেজাল নেই।
খালেই মরবে?
হ্যাঁ
আচ্ছা, তবে শোনো মা, বিষ তো আমায় দেবে, তো নেওয়ার মতো আমার কোনো কিছু জায়গা নেই মা।
বলো,
আমার বিষ আমার মুখেই দাও।
তুমি কতখানি বিষ দিয়ে বলে না ধরা?
ও কতখানি মা দিবে আমি নিব, কতখানি চাওয়া যায়?
হ্যাঁ
মোটামুটি 2 মণ দাও।
ধরা, অতগুলো দিতে পারবো না, আমার কম চা, একটু কম চা,
কম মানে একটু, তাহলে দাও 1 মণ দাও।
এক মন, আর একটু কম চা
হ্যাঁ, তাহলে 8 মণ দাও।
হবে না ধরা, তোমায় আমি 2.5 তোলা বিষ দেবো।
তাহলে 2.5 তোলা হবে না মা, তোমার ওই 2.5 তোলা বিষ আর আমার এক একটা যে দাঁত মা 12 ইঞ্চি কুদাল দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখবে? এই যে আমার দাঁতের ফাঁসের মধ্যে ঢুকে থাকে মা তোমার 2.5 তোলা বিষ, কোনো কাজ হবে না।
শোনো ধরা, এক রতি বিষের দাম।
হ্যাঁ, ও 2.5 তোলা বিষ হয়ে যাবে। বেশ বাবু বেশ, আপনি পারবেন আপনার কাছে 2.5 তোলা বিষে যদি হয়ে যায় মা, তবে বিষ আমাকে দেওয়ার জন্য বেশ। হ্যাঁ, কি হয়েছে? আমি যাচ্ছি বলে তুমি দেখতে পাচ্ছ না?
না,
একটা লোকের সাজসজ্জা দেখলে বুঝে যায় লোকটা কোথায় যাচ্ছে। এই হাতে বড়শি, এই হাতে বালতি। আমি মাছ মারতে যাচ্ছি।
মাছ মারতে আমার মনে একটা অনেক কিছু খাওয়ার একটা আছে,
হ্যাঁ, কি মনে কি হলো?
একটা খাওয়া মানে একটা জিনিস তো, ওটা খাওয়ার অনেক ইচ্ছে।
ও খাবার অনেক ইচ্ছে, ও ইচ্ছে জেগেছে খাবার।
হ্যাঁ
তো কি জিনিস বলবি?
হ্যাঁ, কি বলবো, ওই যে গোল থাকে, চারটি পা, মাথাটা ঢুকে বের করে,
হ্যাঁ, এই থামো, আমার তো মাথায় ঢুকলো না বৌদি। কি বললে?
ঢুকলো না?
গোল থাকে মাথাটা, চারটি পা, মাথা আবার বের করে, ওটা কি জিনিস?
হ্যাঁ হ্যাঁ, তা তো জানি না।
আরে কেমন দা, মানে গোল থাকে, চারটে ঠ্যাং, মাথাটা ঢুকায় আবার বের করে, কি জিনিস রে?
আচ্ছা, চারটে ঠ্যাং, এটা বুঝলি না রে, এই তুই গোদার, এই তুই মাছ মারিস রে,
না রে, হয় কি জিনিস?
বুঝতেই পারলি না?
না, দূরে
বলে দিল দূরে দূরে।
হ্যাঁ,
স্বাদ নাই, যাত্রা নাই, স্বাদের সময় দূরে। যদি বলো দূরে না। হ্যাঁ, তা বৌদি কি ব্যাপার, কেন এসেছো আমার কাছে? কিছু বলার আসছে?
তোমার যে গোকরা পাঠার গন্ধ, ছি,
বোকরা পাঠার গন্ধ,
ওই দাঁড়ি দাঁড়ি দাঁড়ি।
ও দাড়ি গন্ধ লাগছে, আমায় লাগছে না।
হ্যাঁ, না
তো বলো কেন এসছো আমার কাছে?
তুমি আমাদের বাড়ি যাও না, মানে ভালো লাগে না জানো। তোমার দাদাও তো বাড়িতে নেই।
কথা হচ্ছে
এটা একটা কথা
কাজের সময় ডিস্টার্ব। কি বৌদি, কি বৌদি?
বলছি কি
আমি তোমার বাড়িতে যাই না বলে তোমার ভাল লাগে না কেন?
না, কেন তুমি আগে যাতে কত শুধু মনে দুঃখের কথা বলতে,
হ্যাঁ হ্যাঁ, সে বয়স কি আর বিয়ে হয়ে যায় না, সবাই ভুলে যায়। সংসারের চাপ, অত কি আর ইচ্ছা থাকলেও কিচ্ছু করার নাই বৌদি।
তাই বলে কি খেয়ালটাও রাখো না নাকি?
কি
বৌদি দেখতেও আসো না একবারও। মনেরই ঘর ছেড়ে যেতে দে না।
।